বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আজ কোনো আমল বলে দিব না, আজ কোনো নকশা দিব না, আজ কোনো আয়াত বা কোনো কিছুই দিব না। আজ শুধু একটি টোটকা দিব, যা বহু প্রাচীনকাল থেকেই এই টোটকার সাহায্যে মানুষ দুশ্মনকে বরবাদ করে দিত, শত্রুকে তাবাহ করে দিত, পেরেশান করে দিত, ধ্বংস করে দিত। খুবই শক্তিশালী আর লাজবাব একটি আমল। একবার এই আমলটি করুন, এর ফলাফল দেখে নিজেই বিস্মিত হয়ে যাবেন। এই কাজে করার পর থেকেই শত্রুর বাড়িতে বিশৃঙ্খলা দেখা দিবে। একজন অন্যজনের সাথে ঝগড়া, বিবাদ, কলহ, মারামারিতে লিপ্ত হবে। বাড়ির প্রতিটা সদস্য অসুস্থ হয়ে পড়বে। সেই পরিবারে শান্তি থাকবে না, সকলে পেরেশান হয়ে যাবে। এই টোটকা করা খুবই সহজ। এটি আপনি নিজেও করতে পারেন, আবার অন্য কোনো মানুষের সাহায্য নিয়েও এই কাজ করতে পারেন, ফলাফল একই হবে। এই টোটকাটি অজু বেঅজু সর্বাবস্থায় করা যায়। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ যে কেউই চাইলে এই টোটকাটি করতে পারেন। প্রাচীনকাল থেকেই এই টোটকাটি মানুষেরা ব্যবহার করত এবং শত্রুকে ধ্বংস, বরবাদ ও তাবাহ করে দিত। এই টোটকা করার আগে শজারুর চারটি কাঁটা সংগ্রহ করবেন। শজারুর পালক বা লোমের পরিবর্তে কাঁটা সাজানো থাকে। শজারু যখন ভয় পায় তখন তার কাঁটা খাড়া করে। এই কাঁটা একবার ফুটলে খুব যন্ত্রণা হয়। এই শজারু কোথায় পাবেন? সকলে জানে শজারু থাকে বনে, জঙ্গলে, গর্ত করে মাটিতে বাস করে। শজারুর বাসার আশেপাশেই কাঁটা পড়ে থাকে। চারটি কাঁটা সংগ্রহ করবেন। শজারুকে ধরার মতো বিপজ্জনক কাজটি কখনোই করতে যাবেন না। এই কাঁটা এনে আপনি রেখে দেবেন এবং প্রতি শনিবারে একটি করে কাঁটা শত্রুর বাড়িতে মাটি খুঁড়ে পুঁতে দিবেন। আর মাটি খুঁড়তে না পারলে, যেহেতু কাঁটা শুয়ের মতো এবং শক্ত, এটি নরম মাটিতে ঢুকিয়ে দিবেন বা পুঁতে দিবেন, বা এটি মাটিতে রেখে কিছুতে আঘাত করলে এটি মাটির নিচে চলে যাবে। এভাবেও দিতে পারেন। যেভাবেই হোক শত্রুর বাড়িতে মাটির নিচে এটি দিতে হবে।
নিজে এই কাজ করতে পারেন অথবা দ্বিতীয় কোনো ব্যক্তির সাহায্য নিতে পারেন। ফলাফল একই হবে, শত্রু তাবাহ হবে, বরবাদ হবে, ধ্বংস হবে। একটি কাঁটা শনিবারে পুঁতবেন, এই পোতার পর থেকে এর আসর শুরু হবে, একটু একটু করে শুরু হবে এবং ধীরে ধীরে চারটি কাঁটা পোতার আগেই দেখবেন যে সে বাড়িতে মারামারি, গণ্ডগোল, হিংসা, শত্রুতা, অসুস্থতা লেগেই থাকবে। একজন অপরজনের সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হবে, মারামারি হবে, পেরেশান হয়ে থাকবে বাড়ির প্রতিটা সদস্য। এই আমলটি কখনোই অন্যায় কাজে, অসৎ উদ্দেশ্যে, সামান্য ঝগড়া বিবাদেই সন্দেহমূলক, হিংসামূলক কাউকে কষ্ট দেওয়ার জন্য করবেন না। এই আমলটি তখনই করবেন যখন শত্রুর অত্যাচারের সীমা অতিক্রম করবে, তাকে কোনোভাবেই থামানো না যায় এবং সে যদি আপনার সাথে কঠিন ক্ষতি করে তাহলে এই আমলটি অবশ্যই করবেন। ইনশাল্লাহ আল্লাহ তাআলার রহমতে এটি খুবই কার্যকর এবং শত্রু তাবাই বরবাদ হয়ে যাবে। এটি প্রাচীন কাল থেকেই এই টোটকাটি করে মানুষ খুবই সহজেই শত্রুকে এবং শত্রু পরিবারকে ধ্বংস করে দিত। এই আমলটি খুবই লাজবাব একটি আমল।